এখনও আমাদের সমাজ থেকে মানবিকতা হারিয়ে যায়নি। আমরা যতই বলি না কেন, আমাদের সমাজ শুধুমাত্র এক কেন্দ্রিকতার আদর্শে পরিচালিত হচ্ছে। আসলে আমাদের ভাবনাটা একশো শতাংশ সত্যি নয়। এখনও কিছু কিছু ঘটনা সমাজের মধ্যে ভেসে ওঠে, যেগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বলে দেয় আদত মনুষ্যত্ব বোধ আমাদের সমাজে আজও রয়েছে। Agartala শহরের এক ঘটনা আবারও আমাদের বলতে বাধ্য করে, আমাদের এই সমাজে এখনও রয়েছে সহানুভূতি সহ মানবিকতা। এখানে উল্লেখ করা প্রয়োজন, গতকাল বিলোনিয়ার জনৈক ব্যক্তি সমীর বৈদ্য কোনো একটা কাজে আগরতলার এসেছিলেন এবং ওনার কাছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা ছিল। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়লে ফায়ার ব্রিগেড ওনাকে জিবি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ওনার সাথে যে টাকার ব্যাগটা ছিল সেটা পড়ে থাকে। একটা সময় এক হৃদয় যুবক সুরজ মজুমদার এই ব্যাগটা কুড়িয়ে পেয়ে পশ্চিম Agartala থানায় জমা দিয়ে দেয়। পরবর্তী সময়ে পুলিশ ঘটনার তদন্ত করে সংশ্লিষ্ট ব্যক্তির সন্ধান পায় এবং ব্যাগের ভেতরে থাকা বিপুল পরিমাণে টাকাসহ মোবাইল ফোনটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় খুশি সমীর বৈদ্য এবং এই ঘটনা ছড়িয়ে পড়তে খুশির আবহাওয়া ছড়িয়ে পড়েছে একটা বিরাট অংশে, কারণ এটাই আমাদের সমাজে আজও রয়েছে সহানুভূতির ছোঁয়া। Bureau report, Tripura news Bangla.
Police কোথায় পাইলেন কি যদি বিস্তারিত বলেন।
আহ, কালকে আনুমানিক বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একজন লোক আসে, তার নাম হল সুরজ মজুমদার, তার বাড়ি বিলোনিয়া। উনি আসে এবং একটা ব্যাগ নিয়ে আসে। তারপরে আসার পরে আমরা ব্যাগটা চেক করি। সবসময় কেউ যদি আপনার কোনো জিনিস খুঁজে পায় রাস্তাতে, তাহলে আপনার ব্যাগটা চেক করি বা রাখার সময় দেখে রাখি যে এটা কী আছে, ভালো খারাপ জিনিস যেই থাকে আমরা দেখে বুঝে রাখি। তো দেখতে পেলাম একটা মোবাইল ছিল, সঙ্গে অনেকগুলি টাকা ছিল। তারপর ওনা- ওনাদের সামনে আমরা টাকাগুলি কাউন্ট করি এবং দেখতে পাই এখানে টোটাল ভালো টাকাই ছিল, এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল। তারপর আমরা ভেরিফাই করতে করতে জানতে পারি যে একজন লোক আহ, একটা গাড়ি করে আসে এবং গাড়িতে আসার পরে সে কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমরা যোগাযোগ করি ওনার ফ্যামিলির সাথে এবং ওনার সাথে, এবং ওনারা আসেন, ওনার মিসেস কালকে আসেন। তারপর ওনাকে বলি যে আপনি আপাতত মোবাইলটা নিয়ে যান, ভেরিফাই করে মোবাইলটা দিয়ে দিই এবং বলি যে আপনার হাজব্যান্ড যিনি টাকা হারিয়েছেন ওনাকে আসলে ওনাকে টাকাটা আমরা ভেরিফাই করে দিয়ে দেবো। আজকে উনি আসেন এবং আমরা ভেরিফাই করি এবং টাকাটা ওনারই। তারপরে আমরা আজকে ওই টাকাগুলি ওনার হাতে বুঝিয়ে দেবো। টোটাল যত টাকা আছে উনি বুঝিয়ে নেবেন।
টোটাল কত টাকা ছিল?
টোটাল এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল।
নামটা কি ওনার?
ওনার নামটা হলো আপনার সমীর বৈদ্য, যে যার টাকা হারানো গেছে। আর যে যে আমাদের কাছে আপনার দিয়ে যায় তার নাম ছিল সমীর মজুমদার, আহ, বাবা শ্রী প্রণয় মজুমদার, বিলোনিয়া অর্জে কলোনি বাড়ি।
যে
আর যে হারিয়েছিল ওনার বাড়ি কোনখানে?
ওনার বাড়িও বিলোনিয়া।
সমীর বৈদ্য।
টাকা পাইতাম না, আমার হাজবেন্ড এত কষ্ট করে গাড়ি চালিয়ে টাকাটা জমাইছে, এটার জন্য আমি খুব খুশি। দেন পুলিশের কাছে পাইছি, স্যার থেকে স্যারে কালকে আইসি, স্যারে কইছে তুমি মোবাইলটা লয়ে গেছি, স্যারে কইছে কালকে এখান থেকে ছুটি দিলে আইয়া টাকাটা তুমি লয়ে যাই, আমার কাছে আছে যেন টাকাটা নিরাপত্তা আছে, আমি তো থাকতো।
কিভাবে হারাইছিল এমনিতে টাকাটা?
আর ওটা আইছিল টাকাটা লয়ে হে আসিল, হে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা মানে স্যারের লগে একটা মহিলা ফোন করছে আরেকজনের কাছে, হে আমার কাছে ফোন করছে দুই তিনবার। তো আমি এই সময় বাড়িতে আসছিলাম না, পাশে আসছিলাম, তো আইয়া ফোনটা দিচ্ছি, কইছে এই ব্যাপার। তো আমি আইসি, আইয়া আগে হসপিটালে গেছি, হসপিটাল থেকে কাকু আসছিল, কাকুর লগে থানাতে আইসি। তো থানাতে আইয়া স্যারের থেকে মানে মোবাইলটা নিয়েছি, বাইকের চাবি টাকাটা রয়েছে স্যারের কাছে।
টাকাটা মানে কি কা- কোনখান থেকে তোলা হয়েছিল?
টাকাটা একটা মানে আমরা গাড়ি লইবার মানে একটা প্ল্যান আছে কি, মানে গাড়ি একটা চাইছে, গাড়িটা মানে কালকে মানে ঠিকঠাক হইলে মানে গাড়িটা লইয়া যাবে কি।
পুলিকা পুলিশের এই ভূমিকায় আপনি কি খুশি?
হ্যাঁ খুশি। আজকে মানুষের কাছে যদি টাকাটা যাইতো আমি পাইতামই, আজকে স্যারের কাছে পাইছি তো টাকাটা পাইতেছি।
আপনার স্বামীর নাম কি?
তাইছি কালকা আমি ওরিয়ন চমড়ি আসলাম, ওরিয়ন চমড়িতে আয়নার পরে আমার মানে হঠাৎ করে একটা শরীরটা অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে গেছে গা। এরপর আমি পড়ে গেছি গা, ইয়ানা পড়ে যাওয়ার পরে আর কিচ্ছু করতে পারতাম না, আমার যে হসপিটাল লইয়া গেছে গা। আর এরপরে আমার টাকা পয়সা যা আসলো পশ্চিম থানা সারাইয়া, হ্যাঁ জায়গা স্যারেরা আন্ডার আসলো, আমি তো জানি না। এরপরে আমি দেখা জীবিতে জন যাই আছে হয়েছে, এরপরে আমি জানি যে আমি জীবিত আইছি। হ্যাঁ, এরপরে দেখা হয় জীবিত, এরপরে আমার বাড়ির লোক আইছিল, বাড়ির লোকের খবর কইছি, বাড়ির লোক কইছে যে হ্যাঁ এই পশ্চিম থানা স্যার তারা আইছিল, আর আইয়া আইয়া তারা এই টাকা পাইছে, থানাত আছে টাকা, তুমি যাইয়া থানাতে টাকাটা আনবা।
কত টাকা ছিল?
এক এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে পুলিশের একটা ভূমিকা, এই সার্বিক
হ্যাঁ স্যার, সার্বিক মনিকানি বলতে পারে এই এটা তো আমরা জন্য মানে গর্ব, কারণ আমরা তো মানে আমরা গরিব মানুষ, আমরা গাড়ি চালাই ভাত খাই স্যার। আর দ্বিতীয় বড় মানে অন্য জনের কাছে যদি টাকাটা যদি পুরো মানে পাইতো, তারা তো আমি টাকাটা আর পাইতাম না স্যার জীবনে। আমার এটাই সঞ্চয় স্যার।
আপনার নাম কি?
আমার নাম সমীর বৈদ্য, বাড়ি এসবিসি ইউবিসি নগর, উত্তর ভারতচন্দ্রনগর কই আর কি।
বাড়ি কোনখানে? আচ্ছা, আপনি Agartala কেন?
আমি Agartala আমি কালকে আসছিলাম, আমার একজন মানে চীন পরিচিত কাকুই আর কি, তাই গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা আইজিএম রাখিয়া আমি হাঁটতে এদিকে যাইতাম, এদিকে আইছিলাম আইজিএম এর এদিকে না ওরিয়ন চৌমুহনীর এদিকে এখানে আইসি যে আমার এই হয়েছে সেন্সলেস হয়ে গেছে। এরপরে এবার ফায়ার ব্রিগেড আইয়া আমার লইয়া গেছে জিবি।
পুলিশের এই যে
তো স্যার এটা অন্তত পুলিশ তো মানে পুলিশ তো মানুষের মানে সাধারণ জনগণের সেবা করে। এরপরে আমি তো তার লেগে যতদূর পারি আমি এটা দূর স্যার তার কাছে অনুরোধ, মানে এটা না না এরম এরম কোনো হইতে পারে না।
অনেকেরই অনেকেরই একটা ধারণা
এরম এরম হলে তো আমার এক লাখ চল্লিশ হাজার টাকা তো আমি পাইতাম না। এরম হলে তো আমি এক লাখ চল্লিশ, এটা তো আমার রক্ত জল পড়ুন না পয়সা স্যার। আপনি এটা এটা আমরা যদি প্রুফ চান আমার বাড়ি হইতে লইয়া আমার সব জনের কাছে আমরা এটা পাইবেন যদি আপনারা চান এটা।
পুলিশের ভূমিকায় আপনি খুশি?
হ্যাঁ খুশি স্যার। তো যে এটা কালকা জনে আমার ফ্যামিলির লোক থানাতে আইছে, কইছে ঠিক আছে হ্যাঁ জীবিতে আছে, জীবিতে যাওয়ানোর সময় থানাতে আইও, থানাতে আইয়া কথা কইয়া এরপরে স্যারের থেকে টাকাটা লইয়া যাইতো।
ঠিক আছে।